আভূষ লালসে মোর নিদ্রালস তনু চমকে উঠিল জাগি।
দেখিনু সন্ন্যাসী পদপ্রান্তে নির্নিমেষ দাঁড়িয়ে রয়েছে স্থির প্রতিমূর্তি সম। পূর্বাচল হতে ধীরে ধীরে পশ্চিমে হেলিয়া দ্বাদশীর শশী সমস্ত হিমাংশু রাশি দিয়াছে ঢালিয়া স্খলিত বসন মোর অম্লান নূতন শুভ্র সৌন্দর্যের পরে। পুষ্পগন্ধে পূর্ণ তরুতল, ঝিল্লি রবে তন্দ্রামগ্ন নিশীথিনী, স্বচ্ছ সরোবরে অকম্পিত চন্দ্রকরচ্ছায়া। সুপ্ত বায়ু শিরলয়ে জ্যোৎস্নালোকে মসৃণ চিকন রাশি রাশি অন্ধকার পল্লবের ভার স্তম্ভিত অটবী। সেই মতো চিত্রার্পিত দাঁড়াইয়া দীর্ঘকায় বনস্পতি সম দণ্ডধারী ব্রহ্মচারী ছায়া সহচর।
প্রথম সে নিদ্রাভঙ্গে চারিদিক চেয়ে মনে হলো, কবে কোন বিস্তৃত প্রদোষে জীবন তেজিয়া স্বপ্ন জন্ম লভিয়াছি। কোন এক অপরূপ মোহ নিদ্রালোকে জনশূন্য ম্লান জ্যোৎস্না বৈতরণী তীরে।
দাঁড়ানু উঠিয়া, মিথ্যা সরম সংকোচ খসিয়া পড়িল শ্লথ বসনের মতো পদতলে। শুনিলাম,
প্রিয়ে, প্রিয়তমে।
প্রিয়ে, প্রিয়তমে, গম্ভীর আহ্বানে মোর একই দেহ মাঝে জন্ম জন্ম শত জন্ম উঠিল জাগিয়া। কহিলাম, লহ লহ, যাহা কিছু আছে সব লহ জীবন বল্লভ, দুই বাহু দিলাম বাড়ায়।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, নয়নে, নয়নে।
চন্দ্র অস্ত গেল বনে, অন্ধকারে ঝাঁপিল মেদিনী। স্বর্গ, মর্ত্য, দেশ, কাল, দুঃখ, সুখ, জীবন, মরণ অচেতন হয়ে গেল অসহ্য পুলকে। উঠিনু শয়ন ছাড়ি নিঃশ্বাস ফেলিয়া, মালতীর লতা জালে দিলাম নামাই। সাবধানে রবিকর করি অন্তরাল সুপ্ত মুখ হতে। দেখিলাম চতুর্দিকে।